নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নদিয়া টিভি বাংলা। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন সকলেই যে 26,000 শিক্ষক 2016 সালে যে নিয়োগ হয়েছিল, 26 সালে শিক্ষক এবং গ্রুপ সি গ্রুপ ডি মিলিয়ে সমস্ত নিয়োগ বাতিল বলে হাইকোর্ট রায় দিয়েছে। এই শিক্ষার দুর্নীতি প্রথম জনসমক্ষে এনেছিলেন প্রাক্তন বিচারপতি Abhijit Ganguly, যিনি এবার bjp র হয়ে তমলুক কেন্দ্র থেকে ভোটে দাঁড়িয়েছেন। এবং যেহেতু তিনি খুব কঠোর পর্যবেক্ষণ দিচ্ছিলেন, অনেকেরই এতে আপত্তি ছিল। তিনি বিচারপতি পদ ছাড়ার পর সকলে তুমুলভাবে আক্রমণও করেছিল যে তিনি bjp র লোক, bjp র হয়েই রায়গুলো দিচ্ছেন ইত্যাদি প্রভৃতি। কিন্তু কেউ ভুলেও ত্রুটিগুলোর কথা বলছিলেন না, যে যে ত্রুটিগুলো ধরা পড়ল, এবং এটা ওপেন সিক্রেট বলতে পারেন যে আমরা অনেকেই জানি যে বিভিন্ন লোক বিভিন্ন দালাল মারফত পয়সা কড়ি দিয়ে চাকরি পেয়েছেন অনেকে, সেটা বাজারে খোলা বিক্রির মতো চালু ছিল। যারা শিক্ষিত মানুষ ছিলেন বা বেকার যারা ছিলেন তারা চেষ্টা করেছেন, বহু লোক তাদের জমি জমা বিক্রি করেও টাকা পয়সা দিয়েছেন, এগুলো খোলা খবরই ছিল। কিন্তু তাকে তো প্রমাণ করতে হবে, শুধু মুখে বললে তো হবে না। বিচারপতি পর্যবেক্ষণ করেছিলেন, তাকে প্রশ্ন করা হলে তিনি পরিষ্কার উত্তর দিলেন যে আমার যে রায় দেওয়া উচিত ছিল সেই রায়টা অ্যাপিল কোর্ট আরও কঠোর করে দিল, সেটা আমার ভালো লেগেছে। এই কঠোর রায়টা আমারই দেওয়া উচিত ছিল, কারণ আমার পর্যবেক্ষণ ছিল যে ভয়ানক রকমের দুর্নীতি হয়েছে, ওএমআর সিট বদলে দেওয়া হয়েছে, নাম্বার বাড়িয়ে দেওয়া হয়েছে, 53 নম্বর 76 হয়ে গেছে, 82 হয়ে গেছে, 85 হয়ে গেছে, সে বহু কিছু হয়েছে, অনেক বহু মানে অজস্র ত্রুটি ধরা পড়েছে। এবং এর ফলে যেটা হয়েছে, যেটা ক্ষতিকর একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে এই 26,000 সকলেই কিন্তু ওই দুর্নীতি করে চাকরি পাননি। কিছু লোক যোগ্যতার সঙ্গে পরীক্ষা দিয়েই চাকরি পেয়েছিলেন, কিন্তু চাকরিটা তাদেরও গেল। দুঃখের বিষয় এইখানটাই। আর যে যোগ্য প্রার্থীরা চাকরি পাননি, যাদের পেতে দেওয়া হয়নি, তারা ধর্নাতলায় হাজার দিন ধরে, হাজারেরও বেশি দিন ধরে ধর্ণা দিচ্ছেন। কি রাজ্য আপনি ভাবুন, আর কি অমানবিক সরকার সেটা ভাবুন। তারা যোগ্য লোকদের পাশে ফেলে রেখে অযোগ্যদের ঢুকিয়ে দিল। আবার তাদের হয়ে কোর্টে সওয়াল করছেন একদল বিশিষ্ট বুদ্ধিজীবী আইনজীবী, যারা নিজেদেরকে বড় আইনজীবী বলে ঘোষণা করেন। কতখানি নির্লজ্জ হলে তবে এটা করা যায় সেটা আপনারা ভাবুন। তাই বিচারপতি পরিষ্কারই জানালেন যে এই রায়টাতে তিনি খুশি হয়েছেন, কারণ তার অর্ডারকে অ্যাপিল কোর্ট লজিক্যালি ডিফিট করেছে, কিন্তু ডিফিট করে আরও বেশি কঠোর অর্ডার দিয়েছে। না, আমি যা দিতাম তার চাইতেও বেশি কঠোর অর্ডার দিয়েছে, এজন্য আমি খুশি। আপনারা এখন শুনে নিন বিচারপতি Abhijit Ganguly ঠিক কি বলছেন।
তবে আমরা যখন বিচারপতি হয়েছি তখন তো আমাদেরকে সিনিয়র বিচারপতি যারা ছিলেন আমাদের চেয়ে, তারা সবসময় বলতেন যে দেখো, তুমি যে রায় দিয়েছো দিয়েছো, তারপর সেটার অ্যাপিলে কি হলো না হলো সেটার দিকে আর নজর রেখো না, তুমি তোমার কাজটা করে যাও, পরবর্তী ধাপ অ্যাপিল, সেখানে কি হচ্ছে সেদিকে তোমার নজর রাখার দরকার নেই। কিন্তু আমি তাদেরকে বলতাম যে আমি অ্যাপিলের দিকে নজর রাখি এই কারণে যে আমাকে জানতে হয় যে অ্যাপিল কোর্টের যে অর্ডার হলো সেটা লজিক্যালি আমার অর্ডারটাকে ডিফিট করে একটা অন্য অর্ডার হলো কি না, লজিক্যালি ডিফিট করার মতো সেই লজিক সেই অ্যাপিলে আছে কি না। তো আজকে যে অ্যাপিল হয়েছে সেটা যেটুকু আমার চোখে ধরা পড়েছে সেটা আমি অত্যন্ত আনন্দিত এই কারণে যে আমাকে লজিক্যালি ডিফিট করে আরও কঠোর একটা অর্ডার যেটা দেওয়া উচিত ছিল আমার, সেটা যেটা আমি দিতে পারিনি সেটা অ্যাপিল কোর্ট দিয়েছে। এই দিক দিয়ে আমি একটা স্বস্তি পাচ্ছি যে আমার অর্ডার লজিক্যালি ডিফিটেড হয়ে যদিও আলটিমেটলি সেটা দাঁড়িয়েছে, কিন্তু কিছু লজিক আছে যেটা লজিক্যালি ডিফিটেড হয়ে আরও কঠোর অর্ডার হয়েছে। এবং আমি যারা চাকরি প্রার্থী, উপযুক্ত চাকরি প্রার্থী, যোগ্য চাকরি প্রার্থী, যাদের চাকরি চুরি করে নেওয়া হয়েছিল, তাদের জন্য সত্যি আমার চোখে জল আসে আজও, এবং তাদের জন্যেই আমি এই দুর্নীতি নিয়ে এত দূর অগ্রসর হয়েছিলাম। তো সেদিক দিয়ে একটা ভালো লাগা আছে। তারা পরিস্থিতির শিকার হলেন, তাদেরকে এই পরিস্থিতিতে পাঠিয়ে দিলেন mamata বন্দ্যোপাধ্যায়, একজন জোচ্চোর একটা রাজনৈতিক দলের নেত্রী এবং যিনি একটি দুর্নীতিগ্রস্ত সরকার চালান, তিনি এদেরকে এই অবস্থায় পাঠিয়ে দিয়েছেন।
আপনারা শুনলেন বিচারপতি ঠিক কি বললেন। জোচ্চোর সরকার, একেবারে পরিষ্কার করলেন জোচ্চোর সরকার এবং জোচ্চোর সরকারের নেত্রী এর জন্য দায়ী, তারাই এই কাজটা করেছেন। এই যে বলা হচ্ছিল সবাই ধরা পড়লো, partha চ্যাটার্জি ধরা পড়লেন, মানিক ভট্টাচার্য ধরা পড়লেন, অ্যারেস্ট হয়ে পড়ে থাকলেন জেলে, শান্তিপ্রসাদ জেলে পচতে আরম্ভ করলেন, এতগুলো কীর্তি হলো, অথচ যার নির্দেশে এগুলো হয়েছিল তিনি কিন্তু দিব্যি ঘুরে বেড়াচ্ছেন, খোলা মনে মিটিং মিছিল করে বেড়াচ্ছেন। আমরা একথা কিছুতেই মানতে পারি না যে সর্বোচ্চ নেতৃত্বের অনুমোদন ছাড়া তারা এই কাজগুলো করে যাচ্ছিলেন। এটা একেবারেই অবাস্তব, এটাকে বিশ্বাসযোগ্য বলে মনে হয় না। আপনাদের মনে হয় কিনা জানাবেন। যারা তৃণমূল করেন তাদেরকে আমার কিছু বলার নেই, কিন্তু যারা একটু নিরপেক্ষ ভাবনা ভাবেন তাদেরকে বলবো ভেবে দেখবেন যে কিছু যোগ্য লোকও যে বঞ্চিত হলো, দুঃখের বিষয় সেইটা। অযোগ্যদের চাকরি গেছে ঠিক আছে, যাওয়া উচিত, কিন্তু যোগ্যরা যে যোগ্যতার নিরিখে চাকরি পেয়েও হারালেন, এটা যথেষ্ট দুঃখজনক। আমার মতামতটা আপনাদের কেমন লাগলো বক্তব্য জানাবেন। যদি ভালো লাগে সঙ্গে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, আর যদি পছন্দ না হয় তাহলে ডিসলাইক করবেন। অনেক অনেক ধন্যবাদ।